হবে? ওকে, তাহলে আজকে প্রথমে আমাদের উপলব্ধি করা দরকার। কারা কারা মনে করেন মার বদনখানি খুব কি বলে, মার বদনখানি মলিন নয়? কারা কারা মনে করেন মলিন নয়? কারা কারা মনে করেন? একজন মনে করেন যে মার বদনখানি মলিন নয়, ওকে ঠিক আছে। আর তাহলে অন্যরা সবাই মনে করেন যে মার বদনখানি মলিন। তো তাহলে আমরা যে জাতীয় সঙ্গীতটা গাইলাম এবং আমরা প্রতিনিয়ত জাতীয় সঙ্গীতটা এইভাবে গাই, সবাই কণ্ঠ মিলাই, তো এই আমরা বলি, সেখানে আমাদের অঙ্গীকার হলো মাতোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। তো আমরা কি নয়ন জলে ভাসি? নয়ন জলে ভাসার উদ্দেশ্য হলো যে আমরা এটা আমাকে ব্যথিত করে, যাতনা দেয়, এবং এই নিয়ে আমি তো তার জন্য কি করা দরকার, তার জন্য কি করা দরকার? ওকে, আমি আসতেছি, আপনাদের কথা শুনবো এখন। এই এই প্রশ্নের উত্তরই আপনাদের কাছ থেকে আমি চাইবো, এবং আমরা সবাই আমরা আজকে এখানে মত বিনিময় করব। আমরা সবাই একমত হয়েছি মায়ের বদন।
ছিয়ানব্বই সালে এবং বিভিন্ন পর্যায়ে আমি সুজনের সাথেও যুক্ত আছি। এখন আমার একটাই মেসেজ এখানে যে আমরা সৎ থেকে কাজ করব, আমরা দুর্নীতিমুক্ত দেশ গড়ব। এই কথাটাই আমার একটা কথা। সবাইকে ধন্যবাদ।
ওকে
সবাইকে থাকতে হবে, কারো যাওয়া যাবে না। আমরা সেকেন্ড হাফে সেটা আলোচনা করব। আমরা এক ঘন্টার মধ্যে শেষ করে
পালন করি। তো সেক্ষেত্রে রাজশাহীর বাইরে যে ডিস্ট্রিক্টগুলো আছে, আমি তাদের সাথে আমার বেশি কথাবার্তা হয়। তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক সময় আপনারা হয়তো ব্যস্ত থাকেন, ওই সময় আমি ফোন দিই। তো সেক্ষেত্রে।
ওকে, সেই মুহূর্তে তুলে আসি। আর দ্বিতীয়ত ওই যে এমন মানসিকতা হতে হবে যে কোনো বাধা তার বোধে না পথ কেবল।
সদস্যবৃন্দ এবং কার্যকরী কমিটির কর্মকর্তাবৃন্দ এবং।
করছি। রাজশাহী জেলা সুজনের সম্পাদক।
সেই স্বপ্নটা যেন রাতের স্বপ্নের মতো শেষ না হয়ে যায়। দিনে যে স্বপ্নটা দেখবেন সেটাই কিন্তু বাস্তবায়িত হবে। আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে, আমি তো আছি।
সমস্যা নিয়ে এই তিরিশ বছর ধরেই ছাত্র জীবন থেকে কাজ করে যাচ্ছেন। তারা সেই এরশাদের আমলেও বিভিন্ন আঞ্চলিক সমস্যা নিয়ে দাবি দাওয়া করেছেন, যার একটি ছিল কিন্তু যমুনা ব্রিজ। খেয়াল করে এটা আমরা কিন্তু ভুলে গেছি, যদিও বঙ্গবন্ধু এটা সূচনাটা।